বাংলাদেশে রাজনৈতিক সংস্কার ও ক্ষমতার ভারসাম্য নিয়ে কাজ করছে জাতীয় ঐকমত্য কমিশন। আজ এক সংবাদ সম্মেলনে কমিশনের সহসভাপতি আলী রীয়াজ জানান, স্থানীয় সরকারে সংসদ সদস্যদের প্রভাব কমানো, ক্ষমতার বিকেন্দ্রীকরণ এবং একটি অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে এই কাজ করছে এই কমিশন। দ্বিতীয় ধাপের আলোচনায় বিশটি মূল বিষয়ের মধ্যে এগারোটিতে ঐকমত্য হয়েছে, তবে নয়টি বিষয় এখনও ভিন্ন মত রয়ে গেছে। আলোচনার ভিত্তিতে জুলাই সনদ নামক একটি ঐকমত্য খসড়া তৈরি করা হয়েছে, যা রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতে চূড়ান্ত করা হবে। আলী রীয়াজ জানান, এটি কেবলমাত্র সাংবিধানিক পরিবর্তন নয়, বরং দেশের রাজনৈতিক সংস্কৃতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত দেয়। আলী রীয়াজ মনে করেন, কেবল একটি নির্বাচন ফ্যাসিবাদী ব্যবস্থার পুনরুত্থান বন্ধ করতে পারবে না। এর জন্য একাধিক প্রাতিষ্ঠানিক কাঠামো, সাংবিধানিক বিধি ও রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন প্রয়োজন। তিনি আশা করেন, দেশের সব নাগরিক যেমন একটি সুষ্ঠু নির্বাচন চান, তেমনি এই সংস্কার পদক্ষেপগুলো দেশকে একটি গণতান্ত্রিক কাঠামোর দিকে এগিয়ে নিয়ে যাবে। তবে পঁচিশটি গুরুত্বপূর্ণ বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে এমন মতপার্থক্য রয়েছে যে সেগুলোর আলোচনা দ্বিতীয় পর্বে বাদ দেওয়া হয়েছে। এই সনদ বাস্তবায়নের পদ্ধতি এখনও নির্ধারিত হয়নি, তবে রাজনৈতিক দল এবং বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতেই তা নির্ধারণ করা হবে বলে জানান কমিশনের সহসভাপতি। সবশেষে তিনি বলেন, একটিমাত্র নির্বাচন দিয়ে দেশে গণতন্ত্র ফেরানো যাবে না। এর জন্য প্রয়োজন সাংবিধানিক কাঠামো ও রাজনৈতিক সংস্কারের যুগপৎ প্রয়োগ।